তো আজ এসছিলাম স্কুলে, আমাদের স্কুলে আজ হীরক জয়ন্তী উৎসব ছিল। তো অনেক বন্ধুদের সাথে দেখা হলো, তাই স্কুলের মধ্যে অনেক প্রোগ্রাম হয়েছে, অনেক কিছু হয়েছে। তো আজ তোমাদের কাছে আমি শেয়ার করবো সেই ভিডিওটা, তা কেমন হয়েছে তোমরা সবাই কিন্তু কমেন্টে জানাবে। আমার এখানে অনেক বন্ধুরাও আছে, তোমরা দেখতে পাচ্ছ। এবারে অনেক বন্ধুরা video করছে, ওপারে পলাশ আছে, আমার একটা সায়ন বন্ধু আছে। তো এখানে অনেক কিছুই আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এটা আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, তা তোমরা অবশ্যই জানাবে কেমন হয়েছে।
এই ছিল সেই প্রজেক্টগুলো যারা আমাদের স্কুলের স্টুডেন্টরা বানিয়েছে। সত্যি বলতে খুব সুন্দরই বানিয়েছে, কারণ আমরা যখন ছিলাম এত সুন্দর সুন্দর প্রজেক্ট বানাতে পারিনি। তো ওরা বানিয়েছে, দেখে খুব ভালো লাগছে, খুব আনন্দিত হচ্ছি আমরা। তো আমার খুব বন্ধুরাও বলছিলো যে প্রজেক্টগুলো দেখ খুব সুন্দর হয়েছে। তা সত্যি বলতে খুবই সুন্দর হয়েছে। আর আমি অনেক বছর পর স্কুলে গেছি, তো তো আমার সত্যি বলতে ভিডিওটা বানাতে খুব এক্সাইটেড লাগছিলো। আর এই যে ভাইটা দেখতে পাচ্ছ, এই ভাইটা মাঝখানে বলছে যে এই প্রজেক্টটা আমি বানিয়েছি, তা ও বানায়নি। তো ও অনেক বাজে বাজে কথা বলছিলো বলে আমি ওই জায়গাটায় ওর ভয়েসটাকে আমি একটু রিমুভ করেছি, তো মাফ করবে। আর প্রজেক্টগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর এখানে আমার বন্ধুরা অনেক ছিল, সবাই video বানাচ্ছিলো। তো আমি একটা একটা করে তাড়াহুড়ো করে ভিডিওটা বানাচ্ছিলাম, যার জন্য ভিডিওটা হয়তো খুব ভালো হয়নি, কিন্তু আমি যতটুকুনি পেরেছি, যতটাই পেরেছি তো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো তোমরা দেখ দেখে বলবে যে ভিডিওটা কেমন হয়েছে, প্রজেক্টগুলো তারা কেমন বানিয়েছে, ভালো কি খারাপ, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর আমার আমি জানি আমার ভিডিওটা খুব ভালো হচ্ছে না, কারণ আমি তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, একটু একটু করে দেখিয়ে নিয়ে চলে যাচ্ছি। কিন্তু কী করব, পিছনে অনেকেই আছে, তারা বলছে চল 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 দেখবো, সরিয়ে যা সরিয়ে যা, আমিও video করছি, তো আমি সেজন্য দেখাতে পারছিলাম না। তো তোমরা দেখো, বলো ভিডিওটা কেমন হলো, কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট তো করবেন। তো আজকে ছিল এই video, তো টাটা।